জীবনে সবচেয়ে কঠিন কাজটা কি জানেন? এই দেখুন, বাজার করা। আর এই বাজার করে এসে তারপরে ব্যাগের গিটটা খোলা সবচেয়ে কঠিন বড় কাজ। তো হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? এখন তো আমি আমার মেয়েকে নিয়ে বাজারে যাব, আর বাজার কি কি করব সেটা পুরোটা তোমাদেরকে দেখাবো না, একটু হালকা এসে দেখাবো, কারণ পুরোটা দেখাতে গেলে তো অনেক সময় দরকার, তাই না বন্ধুরা? তো আমি বাজার করতে করতে এসেছিলাম একটু বড়োর কাছে, দেখি টসটসে বড়ইগুলো। উমা, সে কি, এখন তো বড়ই প্রায় শেষের দিকে। তারপরে এই বড়ইগুলো দেখে যেন খুবই লোভ হলো, এ আবার কোত্থেকে এসেছে বড়ই? আর পাশে ছিল লেবু টসটসে, আর লেবুর দাম তো কত জানোই। তো বন্ধুরা, বড়ই কিছুটা দেখে আমি অল্প কিছু নিয়ে নিলাম। এই দেখো, বেছে বেছে নিচ্ছি যেগুলো আমার কাছে ভালো লাগে। আর এই বড়ইগুলো না লাস্টের দিকে বড়ই তো একেবারে বালির মতো দেখতে, কি যে স্বাদ। এখন তো অনেক বড় বড় বড়ইগুলো পাওয়া যায়, ছোট ছোটোগুলো দেখাই মেলে না। তো বড়ই দেখে তো আমার সাথে আরও দুজন এসে হাজির হয়ে গেল, সবাই মোটামুটি কেনাকাটা করলো। আমি তো লেবু দেখে বেশ ভালোই লাগছিল, লেবু নিতে ইচ্ছা করছিল। তো হ্যালো বন্ধুরা, বাসায় কিন্তু চলে এসেছি। এই দেখো, বাসায় এসে মালপাতিগুলো রেখে একটু দাঁড়িয়ে আছি এবং তোমাদেরকে একটু মডেলিং করে দেখাচ্ছি। হায় রে কি কষ্ট রে কষ্ট। তো সবচেয়ে কঠিন কাজটা কি হলো জানেন? ব্যাগের গিট ছোড়া। এই যে বাজারের ব্যাগগুলো গিট ছোড়া যে কত কঠিন। এই যে, এই যে, এই দেখেন কিভাবে গিট লাগানো, দেখেন ভাই, এ কি খোলা যায়?
খোলা যায়
না, হালকা আছে বাবা। তো আমার মেয়ে তো উঠে পড়ে লেগে গেল গিট খোলার জন্য। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই যে গিটটা খোলার চেষ্টা করছে রে বাবা রে বাবা, সে কতক্ষণ ধরে। তারপরে আমি না পেরে আবার কি করলাম, গিটটা একটু চেষ্টা করলাম কিছুটা, এরপর আমার কাছে খুলে গেল। পরে আমি বাকিটা মেয়েকে দিলাম যে না, ও তো অনেক কষ্ট করেছে, ঠিক আছে ও গিটটা খুলুক। আমি একটু হালকা করে দিয়েছি, এই দেখো একটু হালকা করে দিচ্ছি যাতে ওর আর একটু সুবিধা হয়, তাহলে ও একটু খুশি হবে যে না ও গিটটা ওই খুলেছে। আসলে বাচ্চাদের সব কাজেই কিন্তু উৎসাহ দিতে হয়। ওই দেখো আমার মেয়েটা গিট খুলে কি খুশি, ভাই রে ভাই। তো আমি এর ভিতর যে কি এনেছিলাম, এটা শুকনা বাজার ছিল বন্ধুরা, আরও আমি বাকি কাঁচা বাজারও এনেছিলাম, সেগুলো আর দেখাচ্ছি না। শুকনা বাজারের প্যাকেটটা একটু বেশি কঠিন ছিল যেহেতু খোলা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে তেজপাতা আছে, মশলা আছে, অল্প একটু মশলা নিয়েছি তাই মাত্র 300 টাকা। তারপরে পেঁয়াজেরটা একটু বেশি নিয়ে এসেছি। তো বন্ধুরা, যেহেতু কাঁচা বাজারের উপর তো আর শোয়া যায় না, এখন আমি মনে হচ্ছে যে আমি যদি একটু ফ্লোরে শুতে পারতাম তাহলে ভালো হতো। কারণ কি জানো, আমার বাসাটা হচ্ছে ছয়তলা, আর ছয়তলার উপর উঠতে নামতে যে কি কষ্ট। এখানে তো লিফট নেই, যেহেতু আগের বাসা বন্ধুরা, আগের পুরনো বাসা, তাই লিফট নেই, এই জন্য উঠতে নামতে অনেক কষ্ট হয়।
আমার মতন ফ্লোরে শুইতে কে কে ভালোবাসেন?
এই জন্য এসে এই দেখো একটু শুয়ে পড়েছি। আর আমি ফ্লোর সবসময় তো পরিষ্কার থাকে, আর ফ্লোরে বাইরে থেকে এসে আমি শুয়ে পড়ি, তাহলে আমার কাছে খুব ভালো লাগে, আর আমার কাছে কেন যেন স্বাচ্ছন্দ্য বোধ লাগে। তো বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।